পাঞ্জাব কিংস চেন্নাই সুপার কিংসকে হারিয়ে বড় একটা রেকর্ড করলো। পাঞ্জাব কিংস চেন্নাইয়ের মাঠে গিয়ে চেন্নাই সুপার কিংসকে একতরফা হারিয়ে দিল আর সেই রেকর্ডটা নিজের নামে করে নিল। পাঞ্জাব কিংস 2021-এর পর থেকে চেন্নাই সুপার কিংসকে পাঁচবার হারিয়ে দিয়েছে পরপর। চেন্নাই সুপার কিংস 2021-এর পর থেকে পাঞ্জাবের কাছে একটা ম্যাচও জিততে পারেনি। সেই পাঞ্জাব কিংস তাদেরকে হারিয়েই চলেছে। আর কালকেও ম্যাচ হলো পাঞ্জাব কিংস আর চেন্নাই সুপার কিংসের মধ্যে। সেই চেন্নাইয়ের মাঠে ম্যাচটা হলো, তাও চেন্নাই সুপার কিংস পাঞ্জাবকে হারাতে পারলো না আর সেই রেকর্ডটা নিজের নামে করে নিল সেই পাঞ্জাব কিংস। কালকে একতরফা ম্যাচ হারিয়ে দিল চেন্নাই সুপার কিংসকে পাঞ্জাব কিংস। 162 রান করেছিল চেন্নাই সুপার কিংস আগে ব্যাটিং করে, আর সেই রানটা খুবই আসানিসে চেস করে নিল সেই পাঞ্জাব কিংসের ব্যাটাররা। আর চেন্নাই সুপার কিংসকে পরপর পাঁচটা ম্যাচ হারিয়ে দিয়েছে সেই পাঞ্জাব কিংস। আর এবছরও আর একটা ম্যাচ খেলতে চলেছে পাঞ্জাব কিংসের সঙ্গে সেই চেন্নাই সুপার কিংস। এই ম্যাচটা হবে গুয়াহাটিতে খেলা হবে, আর এর পরের ম্যাচটাই হবে পাঞ্জাব কিংসের সঙ্গে। তো চেন্নাই সুপার কিংসের জন্য খুবই কঠিন কাজ হয়ে যাবে, কেননা পাঞ্জাব কিংস তাদেরকে হারিয়েই চলেছে। আর এর পরের ম্যাচটাও চেন্নাই সুপার কিংস আর পাঞ্জাবের মধ্যেই হবে। তো চেন্নাই সুপার কিংস কি সেই রেকর্ডটা বাঁচাতে পারবে, যে 6 নম্বর রেকর্ডটা? তো দেখার বিষয় হবে। চেন্নাই সুপার কিংস যদি এইভাবে ম্যাচ হারতে থাকে তাহলে তো প্লে অফে যাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে চেন্নাই সুপার কিংসের জন্য। তো পাঞ্জাব কিংস লাগাতার পাঁচটা ম্যাচ হারিয়ে দিল চেন্নাই সুপার কিংসকে 2021-এর পর থেকে। এইরকম রেকর্ডগুলো মুম্বাই ইন্ডিয়ান্সও করেছে সেই চেন্নাইয়ের বিরুদ্ধে। 2018 আর 2019-এ সেই চেন্নাই সুপার কিংসকে পাঁচবার হারিয়েছিল সেই মুম্বাই ইন্ডিয়ান্স। তার কাছেও 2 বছরে একটা ম্যাচও জিততে পারেনি সেই চেন্নাই সুপার কিংস। আর এবারকার পাঞ্জাব কিংস 2021-এর পর থেকে পাঁচবার হারিয়ে দিল, আর চেন্নাই সুপার কিংস হারাতেই পারছে না পাঞ্জাব কিংসকে। তো সবারই কাছে জিতে নিচ্ছে, কিন্তু পাঞ্জাব কিংস ভারী পড়ছে সেই চেন্নাই সুপার কিংসের ওপরে। কেননা পাঞ্জাব কিংস খুব একটা ভালো দল মনে হচ্ছিল না, এই আইপিএলও খুবই খারাপ খেলেছে এবং দুটো ম্যাচ থেকে ভালো খেলছে, কিন্তু চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে তারা দারুণ ক্রিকেট খেলছে এবং কালকেও দারুণ বোলিং করেছে সেই পাঞ্জাব কিংসের বোলাররা, দিয়ে চেন্নাই সুপার কিংসকে নিজের ঘরের মাঠে একতরফা হারিয়ে দিল। চেন্নাই সুপার কিংসের দর্শকদের সামনে একতরফা হারিয়ে দিল কি সেই পাঞ্জাব কিংস। তো কলকাতা নাইট রাইডার্স সেই প্রথমে ব্যাট করে 261 রান করেছিল, দিয়ে চেস করে নিয়েছিল সেই 8 বল বাকি থাকতে পাঞ্জাব কিংস। আর কালকে চেন্নাইয়ের সঙ্গে ম্যাচ হলো, আর চেন্নাইকেও সেই একতরফা ম্যাচ হারিয়ে দিল, চেস করে নিল রানটা আসানিসে, আর পাঁচটা ম্যাচ পরপর হারিয়ে দিল চেন্নাই সুপার কিংসকে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। ধন্যবাদ।